আমরা সফরে যাচ্ছি, তো সফরে এই যে আমরা এখানে যে বেডিং, তারপরে আমাদের সামানা, হ্যাঁ, তারপরে আমাদের ইচ্ছা আছে যে এরকমভাবে আমরা ওইখানে যেয়ে আমরা তাঁবু করবো, প্লাস আমরা নিজেরাই রান্না বান্না করে খাবো, একটু ঘুরবো টুরবো, পাহাড়ে উঠবো। হ্যাঁ, আমার মেয়েরা <laughs> এই পর্যন্ত কেউ পাহাড়ে ওঠে নাই। হ্যাঁ, পাহাড়ে বান্দরবন মানে পাহাড়ি এলাকায় যায় না আর কি। তো সবাই এবার বায়না ধরছে না পাহাড়ি এলাকায় যেতে হবে, এই জন্য পাহাড়ে উঠবো আর কি, পাহাড়ে তাঁবু টাবু করার ইচ্ছা আছে। সফর করবো যে আমরা ইবরত হাসিল করবো আর কি, আল্লাহ তাআলার কুদরত দেখে, আল্লাহ তাআলার কুদরত দেখলে ঈমান বাড়ে। তো ঈমান বাড়ানোর জন্য আমরা এই সফরটা করবো আর কি ইনশাআল্লাহ, আমাদের পুরো ফ্যামিলি সহ। আমার বড় মেয়ে তো ভিডিও করতেছে, আমার তিন মেয়ে এক ছেলে, আর আমি, আমার পাঁচজন আর কি, ছয়জন আর কি টোটালে। তো ছয়জনের একটা সফর।
আপনারা কই যাচ্ছেন?
আমরা বান্দরবন যাচ্ছি। আপনি কোথায় যাচ্ছেন?
আমি বান্দরবন।
বান্দরবন কেন যাচ্ছেন আপনি?
যাবো।
হ্যাঁ, কি এখানে কি করবেন গিয়ে?
বান্দরবন রান্না করব।
হ্যাঁ, রান্না করবেন? আর কি করবেন?
তরকারি দিমু, ঝোল দিমু।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা এই যে পরিবার সহ ঈদের দিন আজকে আমরা বান্দরবন যাচ্ছি সফরে। সফরে বলতে একটু ঘুরতে যাচ্ছি আর কি। আসলে অনেক দিন ধরে যাবো যাবো বললে আর যাওয়া হয় না আর কি। বাচ্চারাও একটু বোরিং হয়, বা আমার বড় মেয়ে, মেজো মেয়ে, বড় মেয়ে যে ভিডিও করতেছে, আর মেজো মেয়ে আলহামদুলিল্লাহ এই বছর তারাবি খতম হয়েছে আর কি, খতম করছেন আর কি প্রথমবার। আপনার হাফেজা হয়েছে, হাফেজা হওয়ার পরে শুনানি দিয়ে আলহামদুলিল্লাহ এই বছর প্রথম তারাবি খতম করলেন আর কি। আর তৃতীয় বড়জন তো হাফেজা আলহামদুলিল্লাহ, বড়জনও তারাবি পড়ছেন। তারপরে তৃতীয় জনও আমপারা পড়তেছেন, উনিও হাফেজা হবেন ইনশাল্লাহ, উনিও হাফেজা বানাবো, সবাই দোয়া করবেন। তো এই সবাইকে নিয়ে যেহেতু ওনারা মাদ্রাসায় পড়ে, হ্যাঁ, হেফজও পড়ে, সারা বছর সময় পাওয়া যায় না, এই ঈদের সময় একটু সুযোগ, সবাই বায়না ধরছে যে <laughs> ঘুরতে নিয়ে যেতে হবে। তো এবার চিন্তা করছি যে আমরা বান্দরবন যাবো আর কি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমরা ফ্যামিলি সহ যাচ্ছি। তো যাওয়ার সময় কিছু আমল আছে, হ্যাঁ, আমরা দুনিয়াবি সফর করি অথবা দিনই সফর অথবা যে কোনো সফরই হোক, যদি আমরা আমলের সাথে সফরটা করি, যেরকম কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় সফরে গেলে কিছু আমল করতেন, তো এই আমলগুলো করলে আল্লাহ বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আল্লাহ তাআলা সফরের মধ্যে আল্লাহ তাআলা এরকমভাবে বরকত দিবেন। তো এই আমলগুলোই আপনাদের সাথে আমি এখন শেয়ার করব, যে আমরাও এই যে সবাইকে বলতেছি আমলগুলো করার জন্য। প্রথমত আমরা যে ঘর থেকে বের হওয়ার সময় সবাই কিন্তু আমরা এই যে দুই রাকাত করে সবাই নামাজ পড়ে নিছি, হ্যাঁ, দুই রাকাত নামাজ, নফল নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা দিয়ে দুই রাকাত নামাজ পড়ে নিছি। তারপর হচ্ছে বের হওয়ার সময় আমরা যেটা করব, বের হওয়ার যে মাসনুন দোয়া আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পড়বো। আর একটা দোয়া আছে ঘর থেকে বের হওয়ার পরে আকাশের দিকে তাকায়া যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন আদিল্লা আও উদাল্লা আও আযিল্লা আও উযলামা আও আজহালা আও ইউজহালা আলাইয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই একটা দোয়া আছে। তারপরে আপনার সোয়ারিতে ওঠার সময়, হ্যাঁ, সোয়ারিতে ওঠার পরে সোয়ারির দোয়া আছে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই একটা দোয়া আছে। তারপরে সফরের দোয়া আছে। হ্যাঁ, সফরের যেরকম আমরা যে সফর করতেছি, সফরের একটা দোয়া আছে। সফরের দোয়াটা খুব জামে অর্থবোধক দোয়া। হ্যাঁ, ওই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সফরিনা হাযাল বিররি ওয়া তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা আল্লাহুম্মা হাব্বিন আলাইনা ফি সফরিনা হাযা ওয়া তুবি আন্না বুদা আল্লাহুম্মা আনতা সাহিবু ফি সফরি ওয়াল খলিফাতু ফিল আহলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সফর ওয়া কাবাতিল মানজার ওয়া কাবাতিল মানজার ওয়া সুইল মুনকালিবি ফিল মালি ওয়াল আহলি। এই দোয়াটা পড়ার দ্বারা আল্লাহ তাআলা আমার পরিবার পরিজন মাল, হ্যাঁ, সব কিছুকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। <laughs> এই যে আসতেছি, তো সব কিছুকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সব কিছুর ওলি হয়ে যাবেন, সব কিছুর গার্জিয়ান আল্লাহ তাআলা নিজে গার্জিয়ান হয়ে যাবেন এই দোয়াটা পড়ার দ্বারা। তো এই জন্য আমরা এই আমলগুলো করব। তারপরে সফরের অবস্থায় সোয়ারিতে আরেকটা খুব ভালো একটা আমল আছে, যে 5 সূরা 6 বিসমিল্লাহর একটা আমল আছে। সূরা 5 সূরা বলতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, প্রথমে তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো, তারপর হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপর হচ্ছে দ্বিতীয় নম্বরে ইজাজা, তৃতীয় নম্বরে এখান থেকে শুধু তাব্বাত ইয়াদা শুধু বাদ যাবে, কুল হুয়াল্লাহ ফালাক নাস, সবার শেষে বিসমিল্লাহ। এই 5 সূরা 6 বিসমিল্লাহর আমলটা যদি আমরা করি তো আল্লাহ তাআলা এই সফরের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, যে এই সফরের মধ্যে আল্লাহ তাআলা কোনো ধরনের অভাবকে আল্লাহ তাআলা দিবেন না। এরকম একটা সাহাবায়ে কেরামের একটা ঘটনা আছে যে এক সাহাবী এরকমভাবে সফরে গেলে ওনার মাল শেষ হয়ে যেত, হ্যাঁ, তারপরে আপনার তো উনি আল্লাহ রাসূলের কাছে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সফরে গেলে আমার সবার আগে আমার মাল শেষ হয়ে যেত, আমার অনেক কষ্ট হইতো, আমি অনেক খারাপ অবস্থায় আমার সফর হইতো। তো আল্লাহ রাসূল এই আমলটা শিখাই দিলেন, এই 5 সূরা 6 বিসমিল্লাহ মোটামুটি এই আমলটা শিখিয়ে দিলেন। তো এই আমলটা করার পরে ওই সাহাবী বলতেছেন যে আমি এই আমল করার পর থেকে সবার থেকে আমি ভালো সফর করি, সবার মাল শেষ হয়ে যায় কিন্তু আমার মাল শেষ হয় না, এরকম পাওয়ারফুল আমল। তো আমরা সফরে যাচ্ছি, তো সফরে এই যে আমরা এখানে যে বেডিং, তারপরে আমাদের সামানা, তারপরে আমাদের ইচ্ছা আছে যে এরকমভাবে আমরা এই ওইখানে যেয়ে আমরা তাঁবু করবো, প্লাস আমরা নিজেরাই রান্না বান্না করে খাবো, একটু ঘুরবো টুরবো, পাহাড়ে উঠবো। হ্যাঁ, আমার মেয়েরা এই পর্যন্ত কেউ পাহাড়ে ওঠে নাই, হ্যাঁ, পাহাড়ে বান্দরবন মানে পাহাড়ি এলাকায় যায় না আর কি। তো সবাই এবার বায়না ধরছে না পাহাড়ি এলাকায় যেতে হবে, এই জন্য পাহাড়ে উঠবো আর কি, পাহাড়ে তাঁবু টাবু করার ইচ্ছা আছে। তো সবাই দোয়া করবেন আর কি। তো ওইখানে যাওয়ার ওই এলাকা দেখার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এলাকা দেখতেন, দেখার সাথে সাথে একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহা। তো এই দোয়াটা পড়তেন, এ আল্লাহ এই এলাকার মধ্যে আমাদেরকে বরকত দান করেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহা। এই দোয়াটা পড়াও সুন্নত। তো এই এলাকায় পৌঁছানোর পরেও কিছু আমল আছে, যেরকম আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা কেউ যদি তিনবার পড়ে নেয় ওই এলাকা যাওয়ার পরে, তো ওই এলাকার যত ধরনের খারাপই আছে আল্লাহ তাআলা ওই খারাপির থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। হ্যাঁ, তো এই দোয়া, এই সমস্ত দোয়াগুলো, এই আমলগুলো সুন্নত, এই আমলগুলো করলে খুব আল্লাহ তাআলা হেফাজত করবেন আর কি। তারপর আরও অনেক আমল আছে, তো এই আমলগুলো আমরা করবো ইনশাল্লাহ। আমরা সবাইকে বলছি, হ্যাঁ, আমরা গাড়িতে আবার সবাইকে স্মরণ করে দিব। তো এই আমলগুলো করা দ্বারা আল্লাহ তাআলা আমাদের সফরটাকে অনেক সুন্দর করবেন।
আমরা গোসল করছি না বান্দায়।
হ্যাঁ, তো তারপরে এরকমভাবে আমরা ওইখানে যাওয়ার পরে বিস্তারিত আমরা কিভাবে সফরটা করবো না করে পরবর্তী ভিডিওতে আমরা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওইখানে যাওয়ার পরে, আচ্ছা, যাওয়ার পরেও এই এলাকায় যাওয়ার পরে দুই রাকাত শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করতে হয়, এটাও আমরা করবো আর কি ওইখানে গিয়ে ইনশাল্লাহ। তো আমাদের সফরটা শুধু সফর না, আমাদের সফরটা আমরা এই জন্য সফর করব যে আমরা ইবরত হাসিল করবো আর কি। আল্লাহ তাআলার কুদরত দেখে, আল্লাহ তাআলার কুদরত দেখলে ঈমান বাড়ে, তো ঈমান বাড়ানোর জন্য আমরা এই সফরটা করবো আর কি ইনশাল্লাহ। আমাদের পুরো ফ্যামিলি সহ, আমার বড় মেয়ে তো ভিডিও করতেছে, আমার তিন মেয়ে এক ছেলে, আর আমি আমার পাঁচজন আর কি, ছয়জন আর কি টোটালে। তো ছয়জনের একটা সফর <laughs> ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। যে আলহামদুলিল্লাহ যে আমরা গাড়িতে উঠছি, তো আমরা আরামবাগ যাচ্ছি আর কি। আরামবাগ থেকে আমরা স্লিপার বাসে বান্দরবন যাবো ইনশাল্লাহ। তো গাড়িতে ওঠার পরে আমরা আবু দৌড়ে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিমুন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই পাঁচ সূরা ছয় বিসমিল্লাহ আমলটা করেন। হ্যাঁ, আর একটা দোয়া আছে যে সফরের দোয়াটা, ওইটাও পড়েন। হ্যাঁ, اللهم إنا نسألك في سفرنا هذا البر والتقوى ومن العمل ما ترضى، اللهم هون علينا في سفرنا هذا وتبع عنا بعده، اللهم أنت صاحبي في سفري والخليفة من أهلي، اللهم إني أعوذ بك من وساء السفر وكآبة المنظر وسوء المنقلب في المال وأهله. এই যে আলহামদুলিল্লাহ আমরা এখন গাড়িতে উঠলাম। এটা বলছি আপু, এদিকে গাড়ি দেখতেছেন? এই যে গাড়ি ছেড়ে দিচ্ছে।
স্লিপার বাসে উঠছি আলহামদুলিল্লাহ। আমার মেয়েরা সামনের সিটে আছে, আমরা পিছনে একসাথে পাশাপাশি আর কি, ডবল সিট দুইটা নিচে আর কি। তো সবাই দোয়া করবেন আর কি, ইনশাল্লাহ আমরা ভালোভাবে যাইতে পারি, আমাদের সফরটা আসানের সাথে হয়, আফিয়াতের সাথে হয়। আল্লাহ তাআলা আপনাদেরকেও আফিয়াত দান করুক, আসানের সাথে জিন্দিগি জীবন চলার তৌফিক দান করুক, আপনাদের সমস্ত কাজে আল্লাহ তাআলা বরকত দান করুক।
আপনারা কই যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কই যাচ্ছেন?
আমরা বান্দরবন যাচ্ছি। আপনি কোথায় যাচ্ছেন?
আমি বান্দরবন
বান্দরবন কেন যাচ্ছেন আপনি?
যাবো।
হ্যাঁ, কি এখানে কি করবেন গিয়ে?
বান্দরবন রান্না করবো,
হ্যাঁ, রান্না করবেন। আর কি করবেন?
তরকারি দিব, ঝোল দিব,
তরকারি দিবেন, ঝোল দিবেন। এদিকে তাকান, এদিকে তাকাই বলেন না। আর কি করবেন?
আর গোস্ত রানবো, মুরগি রানবো, ডিম,
গোস্ত রান্না করবেন, মুরগি রান্না করবেন, তারপরে
তারপরে ডিম রান্না করবো,
ডিম রান্না করবেন, আর
আর ভাজি রান্না করবো, তারপরে হলো ঝোল রান্না করবো না,
তারপরে হ্যাঁ তারপর ঝোল রান্না করবেন না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর মশলা রান্না করবো।
মশলা রান্না করবেন? আচ্ছা আচ্ছা। আর সিট শরবত খাইবেন?
হ্যাঁ,
হ্যাঁ, মধু খাইবেন?
মুরগি খামু আর গোস্ত তরকারি খাবো।
আর কি খাবেন? আর সজনা পাতা?
আর শোনা ভালো।
সজনা পাতা ভালো? সজনা পাতা গুঁড়া কি আপনি খান? মাশাআল্লাহ, আমার ছেলে আমার সজনা পাতা গুঁড়া খুব পছন্দ করে, ওইটা দেখলেই হয়েছে, আর কোনো কথা নাই। তো সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ, আমার ছেলের জন্য দোয়া করবেন।